Hi guys, welcome back to my channel Amrita লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকের স্কিন কেয়ার রুটিন নিয়ে এসেছি। শীতকালে কিভাবে আমরা নিজেদের স্কিনটাকে, নিজেদের ফেসটাকে ভালো করে প্রপারভাবে ক্লিন করতে পারবো এবং তার পাশাপাশি সুন্দর করে স্কিনটাকে একদম গ্লোয়িং, একদম চকচকে করতে পারবো, স্কিন টোনটাকে কিভাবে চেঞ্জ করতে পারবো খুব কম সময়ের মধ্যে কিছু ঘরোয়া টিপস করে আমরা নিজেদেরকে আরও সুন্দর করে তুলতে পারি। তো আজকের সেই কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ঘরে বসে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে স্কিন কেয়ার রুটিনগুলো ফলো করতে পারো। তো চলো দেখে নাও, শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে। যারা নতুন আছে চ্যানেলে তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকম নতুনত্ব ভিডিও কিন্তু আমি এই চ্যানেলেই আপলোড করে থাকি। আজকের স্কিন কেয়ার রুটিনে কী কী থাকছে দেখে নাও। তো চলো আজকের স্কিন কেয়ার রুটিনে আমি কি কি রেখেছি। ফার্স্ট আমি স্কিনটাকে ভালো করে প্রপারভাবে ক্লিন করে নিয়েছি। দেখো আমার স্কিনটা ভালো করে আমি কিন্তু নিজে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের স্কিনটাকে প্রথমে যে কোনো জিনিস অ্যাপ্লাই করার আগেই কিন্তু স্কিনটা ভালো করে ক্লিন করে নেবে, এটা কিন্তু অবশ্যই দরকার। তা ফার্স্ট স্টেপ কিন্তু ক্লিন করা, আর তারপরে কিন্তু ক্লিনজার। তো আমি কিন্তু এখানে নিয়েছি ঘরোয়া উপায়ে, যেহেতু সবার কাছে এটা অ্যাভেলেবেল থাকে, তো ওর জন্য আমি নিয়েছি এখানে কাঁচা দুধ। এটাকে আমি এই ফেসে অ্যাপ্লাই করব কাঁচা দুধ। তো দেখো আমি এখানে টিস্যু পেপারটা এখানে ভালো করে একটা টিস্যু পেপার হাফ নিয়েছি, সেটা আমি দুধটার মধ্যে এভাবে ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। এবার আমি এটাকে ফেসে অ্যাপ্লাই করব। আমি এটাকে কাঁচা দুধ আমি এভাবে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে এর মধ্যে একটু মধু দিয়ে নিতে পারো। তো দেখো আমি কিন্তু এভাবে মুখে আছে, তো এটাকে আমি ভালো করে একটু বড় করে নিয়ে এবার এটাকে আমি ট্যাপ ট্যাপ করে দেবো। কাঁচা দুধের উপরে স্কিনটা এতটা গ্লো করে। তো দেখো মুখটাকে ভালো করে ধুয়ে এসেছি, এবার এটা টিস্যু পেপার দিয়ে মুছে নেব। একবারে কতটা সুন্দর ক্লিন হয়েছে। রাইস পাউডার, চালের গুঁড়ো, যেটা কিন্তু অনেকের কাছেই অ্যাভেলেবেল আছে। আর রাইস কিন্তু আমাদের স্কিনটার একদম কোরিয়ান ক্লাস স্কিন, এটা সবাই জানে, যেটা আমাদের স্কিনটাকে আরও আরও সুন্দর ফর্সা এবং গ্লোয়িং করতে সহযোগিতা। দেখো আমি এখানে টক দই নিচ্ছি 1 চামচ, যেহেতু ছোট চামচ তার জন্য আমি এখানে 2 চামচ নিচ্ছি কিন্তু, আর তোমরা এটা 1 চামচ নেবে। বড় চামচের 1 চামচ, ছোট চামচ যেহেতু নিয়েছি তাই আমি এখানে 2 চামচ নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়ো আর টক দইটাকে ভালো করে এভাবে মিশিয়ে নেব।
চালের গুঁড়ো আমাদের স্কিনের গ্লাসিং এবং স্কিনটা প্রপারভাবে একটা উজ্জ্বল ফর্সা করতে সহযোগিতা। আর চালের গুঁড়োটাকে এবার একটুখানি নিয়ে হালকাভাবে এই যে হাতে নিয়ে এভাবে দেব, দিয়ে এটাকে ভালো করে মাসাজ করব। এটা দিনের বেলাও করতে পারো, রাতে ঘুমানোর আগেও করতে পারো। যদি টাইম থাকে তাহলে দিনের বেলা করবে, আর না হলে রাতে করবে। তবে তোমাকে রাখতে হবে মনে যে আমি যদি নিজের স্কিনটাকে ভালো করতে চাই তাহলে একটু খাটনি করেও করতে হবে। আমি তো বেশিরভাগ ক্ষেত্রেই আমার সময় যতটা হয় তখন আমি দিনের বেলা করি, না হলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমি এটা রাতে ইউজ করি, কারণ সমস্ত জিনিস রাতে করলে কিন্তু বেশি কাজ হয়। তবে হ্যাঁ, দেখবে যে ঠান্ডাটা কোনোভাবে যাতে না লাগে, বেশি দিন একই রকমভাবে প্রপারভাবে রেগুলারলি কিন্তু করলে ঠান্ডাটা লেগে যেতে পারে, সেটাও খেয়াল রাখতে হয়। তো এটা আমি বেশ ভালো করে মাসাজকে ভালো করে জল দিয়ে, নর্মাল জল দিয়ে এটা ভালো করে ধুয়ে আসছি।
এবার আমি এটাকে
তো স্কিনটা দেখো সুন্দর প্যাক তৈরি করব।
কতটা
তার জন্য কি লাগবে? প্যাকটার জন্য আমার এখানে লাগবে কিছুটা চালের গুঁড়ো, যেটা 2 চামচ চালের গুঁড়ো আমি এখানে নিয়েছি।
বেসন
আমাদের স্কিনটা কতটা গ্লো করে, কতটা এফেক্টিভ হয় আর কতটা ডিপলি পরিষ্কার করে সেটা তোমরা সবাই জানো। তো দেখো আমি এখানে 1 চামচ মতন বেসন অ্যাড করছি, টক দই অ্যাড করব 1 চামচ, ছোটো চামচ 2 চামচ, 1 চামচ নিয়েছি। বড় চামচ হলে 1 চামচ নেবে, আর ছোটো চামচ যদি হয় তাহলে 2 চামচ। ওখানে সামান্য দুধ অ্যাড করব, একটুখানি জাস্ট দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে মিক্সড করব। তো সবার প্রথমে আমি এখানে চালের গুঁড়ো দিয়েছি 1 চামচ, বেসন দিয়েছি 1 চামচ, আর টক দই দিয়েছি 1 চামচ। সব কিছু পরিমাণ মতন কিন্তু দিতে হবে, একটু বেশি একটু কম কখনোই করা উচিত নয়। কোনো জিনিস অতিরিক্তই ভালো না, সেটা স্কিন হোক, ওষুধ হোক বা আদার্স অন্য কিছু। তো এটা আমি 1 চামচ অ্যালোভেরা দিয়েছি, অ্যালোভেরা দিয়ে জেল দিয়েছি 1 চামচ, 1 চামচ মতন আমি দুধ অ্যাড করেছি। যতটা আমার এটা একদম মসৃণভাবে গুলতে সহযোগিতা করবে ততটাই আমি এর মধ্যে দিয়ে এটা আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। এবার এটা ভালো করে আমি ফুল ফেসটাকে কভার করে অ্যাপ্লাই করবো।
যারা মুখে অতিরিক্ত মেকআপ করে তো তারা কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারো, তাদের স্কিনের কোনো রকম ক্ষতি হবে না, অতিরিক্ত মেকআপের ফলে কোনো রকম ক্ষতি হবে না। মেকআপ করলেই হয় না, মেকআপ করার পরে যদি একটা সুন্দরভাবে মেকআপটাকে তুলে তারপরে যদি একটা প্রপার সুন্দর প্যাক লাগানো যায় তাহলে কিন্তু স্কিনটা আমাদের কোনো রকম ক্ষতি করে না, আর আমাদের ভয়ও সেভাবে পেতে হয় না যে মেকআপ করার পর আমার স্কিন এতটা খারাপ হয়ে যায়। সুন্দরভাবে এবার আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই চোখের পোর্শন থেকে একটু নিচে করে অ্যাপ্লাই করবে, আমি এটা বেশিক্ষণ রাখবো না, যেহেতু রাতেই অ্যাপ্লাই করছি, তো সেজন্য কিন্তু আমি এটা বেশি রাত অব্দি রাখছি না, ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে, যেহেতু এর মধ্যে আমি ঠান্ডা টক দইটাই অ্যাপ্লাই দিয়েছি, তো সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা টক দই আছে বলে আমি এর মধ্যে বেশিক্ষণ রাখবো না, স্কিনে 10 মিনিট রাখার দরকার, সেক্ষেত্রে আমি এখানে 5 থেকে 7 মিনিট রেখে আমি এটা ধুয়ে নেবো। তো দেখো যতটুকু নিয়েছিলাম আমার সবটাই লেগে গেছে স্কিনে। আমি যদি একটু মোটা লেয়ার করে দিয়ে নিয়েছি, তো এটা আমি এখন 5 থেকে 7 মিনিট মতো রাখবো, তবে এটা তোমরা রাখলে 10 মিনিট রেখে এটা ধুয়ে নেবে। এবার আমি এটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসি। তো দেখো মুখটা ধুয়ে আসার পরে জাস্ট দেখো গ্লোটা দেখো, এখনও পুরোপুরি মানে আমি জলটাও এখনও মুছে নিচ্ছি সুন্দর করে। গ্লোটা কতটা এসছে নিজেরাই রিয়ালাইজ করো যে কতটা গ্লো, মানে স্কিনটা কতটা একটা কেমন ছিল আর কতটা উজ্জ্বল ভাব এসছে, স্কিনের মধ্যে কতটা গ্লো করছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও কিন্তু। আর এরকম ভিডিও পেতে গেলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই ফলো করতে হবে। কোকোনাট অয়েল একটু সামান্য হাতে নেব, জাস্ট একটুখানি সামান্য হাতে নেব, ব্যাস। এবার ময়শ্চারাইজার তোমরা নিতে পারো, বাট কোকোনাট অয়েলটা কিন্তু শীতকালে মুখের জন্য কিন্তু খুবই ভালো। হালকাভাবে একটু ম্যাসাজ করে নেব। তো আমার স্কিন কেয়ার রুটিনটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করতে ভুলো না। তোমাদের ভালোবাসা এবং কমেন্টের জন্য কিন্তু আমি অনেক অপেক্ষা করে থাকি। তোমরা জানালেই আমি বুঝতে পারি আমার সমস্ত টিপসগুলো প্রপারভাবে তোমরাও ফলো করছো কিনা, কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।